আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে আছি আমাদের শহীদনগর স্টেশনে। এই তো মুরগির বাচ্চা আমরা আজকে এক জায়গায় পাঠাবো, বাচ্চা গাড়ি আসতেছে। বাচ্চা গাড়ি আসলেই আমরা আমাদের এলাকা থেকে প্রায় 15-20 কিলো দূরে চান্দিনা এখানে পাঠাবো। দেখতে পাচ্ছেন আমরা কীরকমভাবে প্যাকেটিং করেছি। আমাদের এখানে বাচ্চা ফুটানো হয়, ফুটায়া আমরা নিজেরাই প্যাকেটিং করে আপনারা যেরকম চাবেন বাচ্চা সেরকম ইনশাল্লাহ দেওয়া যাবে। শুধু ফিমেল বললে শুধু ফিমেল এবং শুধু মেল বললে শুধু মেল, এভাবে আপনারা যেভাবে চাবেন সেভাবে বাচ্চা দেওয়া যাবে। এখন আমরা ফাওমি এবং সোনালিটা উৎপাদন করছি নিজেরাই। আপনাদের যে কারোর লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের হাইওয়ে পর্যন্ত পৌঁছে দিতে পারবো, আপনাদের এলাকা পর্যন্ত। আমাদের এখানে গাড়ি চলে এসেছে অলরেডি। এখন আমরা পাঠিয়ে দিব এটিতে করে। আমাদের বাচ্চার গাড়িও আছে, পিক আপ। আপনাদের যদি বেশি দূর হয়ে থাকে তাহলে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে এবং ঢাকা রংপুর হাইওয়েতেও পাঠানো যায় আমাদের এখান থেকে। কারো যদি লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। প্রথমত কিছু বুকিং করলে বাকিটা আপনারা গাড়িতে দিয়ে দিতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। যার লেগে থাকবে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।